সারা পৃথিবীতে ওয়ালটন এক নাম্বার। কেন এক নাম্বার? যে আমাদের মতো বোধহয় সিএস সিএসআর নিয়ে বা সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গা থেকে খেলাধুলা নিয়ে পৃথিবীর অন্য কোনো কোম্পানি এরকম ভাবে না। ক্রিকেটের মাধ্যমে বা স্পোর্টসের মাধ্যমে কিন্তু বলতে পারেন ওয়ালটনকে অনেক মানুষ চিনেছে, দেশের অনেক মানুষ চিনেছে। তো সুজন ভাই আমাকে বললো যে এরকম একটা ছেলে আছে Mehidy Hasan Miraz, তোমার বাড়িতে খুলনায়, ওর বাড়িও খুলনায়, তো ও আন্ডার নাইনটিনে খেলে, ক্যাপ্টেন, ভবিষ্যতে খুব ভালো করার একটা ভালো পসিবিলিটি আছে, তোমরা দেখো ওর যদি কিছু করতে পারো, ওর কিছু হেল্প টেল্প যদি হয়, ওর কিছু অর্থনৈতিক সমস্যা আছে। আমি এখনো সবসময় ক্যাপ্টেন বলে ডাকি নাজমুল হোসেন শান্তকে। শান্ত আমার বিসিএল আমাদের টিমের ক্যাপ্টেন ছিল, ওর হাত ধরে চ্যাম্পিয়ন হয়েছে। মিরাজ তো আছে, ও তো একদম ঘরের লোক, ওর কথা নাই বাদই দিলাম, ঘরের লোক। মুস্তাফিজ, মুস্তাফিজের সাথে পারিবারিক একটা যোগাযোগ আছে, যেমন ওর ওয়াইফ আমার ওয়াইফ প্রায় দেখি ফোনে ফোনে ভিডিও কলে কথা বলে। হ্যাঁ,
ঘরোয়া হোক বা আন্তর্জাতিক, বাংলাদেশ ক্রিকেটের সাথে ওয়ালটনের নাম জড়াবেই। ক্রিকেটে পৃষ্ঠপোষক হিসেবে ওয়ালটন কেবল দেশে নয়, বিশ্বেই এক শক্ত অবস্থান তৈরি করেছে। ওয়ালটনের deputy executive director Rabiul Islam Milton cricket ninety সেভেনকে জানাচ্ছিলেন, ওয়ালটন কেবল কমার্শিয়াল কারণে না, বরং দায়িত্ব মনে করে স্পোর্টসে পৃষ্ঠপোষকতা শুরু করেছে।
স্পোর্টসে সারা পৃথিবীতেই বিভিন্ন কোম্পানি পৃষ্ঠপোষকতা করে, এটা দুইটা কারণে। প্রধান কারণ হচ্ছে কমার্শিয়াল অ্যাঙ্গেল থেকে, মার্কেটিংয়ের অ্যাঙ্গেল থেকে। আর যদি আমাদের কথা বলি, কমার্শিয়াল অ্যাঙ্গেল থেকে তো আছেই, মার্কেটিং জায়গা থেকে। দ্বিতীয়ত সিএসআর এর একটা বড় বিষয় আমরা আমরা ক্যারি করি। আমাদের যদি শুধু ক্রিকেটের কথা বলেন সেটা একভাবে, আর আমরা ওয়ালটনই একমাত্র কোম্পানি যারা প্রত্যেকটা স্পোর্টসের সাথেই, প্রত্যেকটা ইভেন্টের সাথেই আমরা কাজ করেছি। এখানে দেখেন মাইলেজ বা মার্কেটিংয়ের ইস্যু শুধু ক্রিকেট রিলেটেড, অন্যান্য আমাদের দেশের যে স্পোর্টসগুলো বা ফেডারেশনগুলো, সেখান থেকে যে খুব বেশি মাইলেজ আমরা পাই বা পাওয়ার সুযোগ আছে তা কিন্তু না। কিন্তু এইখানে আমাদের ম্যাক্সিমাম ইস্যুটাই থাকে হচ্ছে সিএসআর এর জায়গা থেকে। আমাদের সম্মানিত ম্যানেজমেন্ট বা বোর্ড অফ ডিরেক্টরস যারা, তারা খুবই খেলাধুলার প্রতি অনুরাগী। এই জন্য তারা দেখবেন যে শুধু ঢাকা না, ঢাকার বাইরে বা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলেও আপনি বিভিন্ন রকম খেলাধুলা আছে, যেটা গ্রামীণ খেলাধুলা আমরা ছোটবেলায় খেলতাম, যেটা এখন বিলুপ্তের পথে, নৌকা বাইচ, তারপরে হাডুডু, এই ধরনের প্রত্যন্ত অঞ্চলের খেলাগুলোতেও কিন্তু আমরা স্পন্সর করে যাচ্ছি। এটা শুধু কিছু পাবই বা কমার্শিয়াল ইস্যু থেকেই কিন্তু না, এটা সিএসআর একটা অংশ হিসেবে। পাশাপাশি আমাদের ম্যানেজমেন্ট মনে করে, আমরা মনে করি করি আমরা শিখেছিও তাদের কাছ থেকে যে খেলাধুলা যত বেশি থাকবে দেশে, যুব সমাজ তত মানে কি বলে ভালো অবস্থায় থাকবে, পথভ্রষ্ট হবে না, খারাপ দিকে যাবে না, মাদকাসক্ত হবে না, মাদক মুক্ত থাকবে। এইটাও সবসময় আমাদের মাথায় থাকে যে কিভাবে স্পোর্টসটাকে আরো বেশি বেশি করে পেট্রোনাইজ করা যায়।
ওয়ালটনের মালিক পক্ষ যেন পঞ্চপাণ্ডব, মূলত তাদের ক্রীড়ানুরাগী ওয়ালটনকে ক্রীড়াবান্ধব প্রতিষ্ঠানে পরিণত করেছে।
ম্যানেজমেন্টের কথা যদি বলি, দেখেন আমাদের মালিকরা আসলে পাঁচ ভাই যারা এই আমাদের এই বিজনেসটাকে ক্যারি করছেন, ইলেকট্রনিক্স বিজনেস হ্যাঁ বলতে পারেন। তো একজনই থাকলেই কিন্তু হয় না, হ্যাঁ কারো একটু কম কারো একটু বেশি থাকেই স্বাভাবিক, কিন্তু একজনের নাম বলা মুশকিল। আমাদের পাঁচ স্যারই, পাঁচ স্যারদের পাঁচ ভাই খেলাধুলার প্রতি বেশি অনুরক্ত। আপনি দেখেন আমাদের যিনি বড় স্যার, আমাদের আগে যিনি চেয়ারম্যান ছিলেন, সেই বড় স্যার নিজেও গলফ খেলেন, হ্যাঁ তিনি খেলাধুলা ভালোবাসেন, খুব বেশি পছন্দ করেন। আমাদের যিনি ভাইস চেয়ারম্যান স্যার, তিনি ক্রিকেট বলতেই অজ্ঞান, ক্রিকেট বলতেই পাগল, হ্যাঁ খেলাধুলায় বেশি বেশি করেই তোমরা থাকো। আবার এমডি স্যার যিনি অন্যান্য সব খেলার সাথেই তাদের তারা ইনভলভ থাকতে চান, যে ছোটোখাটো কোনো খেলা যেন বাদ না যায়, ওরাও যেন সুযোগ সুবিধা পায়। শুধু একটা ইভেন্ট, যেটা গর্জিয়াস ইভেন্ট ক্রিকেট আমাদের দেশে, শুধু এইটাই থাকলে হবে না, হ্যাঁ আমরা তো আমাদের ভিউ তো আরও বড়। সেই জায়গা থেকে আমি বলবো সারা পৃথিবীতে ওয়ালটন এক নাম্বার। কেন এক নাম্বার? যে আমাদের মতো বোধহয় সিএস সিএসআর নিয়ে বা সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গা থেকে খেলাধুলা নিয়ে পৃথিবীর অন্য কোনো কোম্পানি এরকম ভাবে না।
Sports ইভেন্টে টানা ব্র্যান্ডিং চালিয়ে যাওয়া ওয়ালটনের ক্ষেত্রে কি প্রভাবক হিসেবে কাজ করেছে?
প্রভাবক তো কাজ করেই, আমরা তো কিছু না কিছু এখান থেকে পেয়েছি, বেনিফিটেড তো অবশ্যই হয়েছি। ক্রিকেট, আপনি যদি ক্রিকেটের কথাই বলেন, ক্রিকেট বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস ইভেন্ট। এখানে বাংলাদেশের প্রায় যদি বিশ কোটি মানুষ ধরি, তার মধ্যে যারা ক্রিকেট বোঝে বারো থেকে পনেরো কোটি মানুষ, সবারই ইমোশন ক্রিকেটকে ঘিরে আছে। খেলা হলে বা আমাদের ন্যাশনাল প্লেয়ারদের প্রতি তাদের একটা ভালো ফ্যাসিনেশন আছে। সেই জায়গাটাকে তো আমরা আমাদের Sports ব্র্যান্ডিংকে, আমাদের প্রতিষ্ঠানের ব্র্যান্ডিংকে আমরা এখানে কাজে লাগিয়েছি। এটা তো অনেক বড় একটা ব্যাপার এবং নিশ্চয় কিছু পাচ্ছি বলেই আমরা এখানে আসতে পেরেছি। কারণ ক্রিকেটের মাধ্যমে বা স্পোর্টসের মাধ্যমে কিন্তু বলতে পারেন ওয়ালটনকে অনেক মানুষ চিনেছে, দেশের অনেক মানুষ।
টাইগার অলরাউন্ডার ওয়ানডে অধিনায়ক Mehidy Hasan Miraz বর্তমানে ওয়ালটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তবে মিরাজ যখন মিরাজ হয়ে ওঠেননি, সেই বয়সভিত্তিক পর্যায় থেকেই মিরাজের পাশে দাঁড়িয়েছিল ওয়ালটন। কিভাবে ওয়ালটন যুক্ত হলো মিরাজের সঙ্গে, সেই গল্প শোনা যাক মাস্টার মাইন্ডের মুখেই।
আপনি জানেন যে দুই হাজার এগারো সাল থেকে আমরা continuously national league, premier league এগুলোতে স্পন্সর করে আসছি ওয়ালটন। তো আমি মাঠে মাঠেই বেশি থাকতাম, মাঠে যে মাঠে যে ব্র্যান্ডিং, ইভেন ফটোগ্রাফি করতাম। তখন একদিন সুজন ভাই আমাকে মিরপুর স্টেডিয়ামে, খালেদ মাহমুদ সুজন ভাই একদিন বললো যে মিল্টন, তোমরা তো অনেক স্পোর্টসেই করছো, কন্ট্রিবিউশন করছো, একটা কাজ কি করা যায় কিনা? তাই বললাম যে কি সেটা? তো সুজন ভাই আমাকে বললো যে এরকম একটা ছেলে আছে Mehidy Hasan Miraz, তোমার বাড়ি তো খুলনায়, ওর বাড়িও খুলনায়, তো ও আন্ডার নাইনটিনে খেলে, ক্যাপ্টেন, ভবিষ্যতে খুব ভালো করার একটা ভালো পসিবিলিটি আছে, তোমরা দেখো ওর যদি কিছু করতে পারো, ওর কিছু হেল্প টেল্প যদি হয়, ওর কিছু অর্থনৈতিক সমস্যা আছে। তা আমি বললাম যে কি ধরনের হেল্প? তো বললো যে ব্যাট ট্যাট কিনবে, প্যাড কেটস টেটস কেনার জন্য টুকটাক কিছু প্রতি মাসে যদি করতে পারো তাহলে এটা ওর জন্য ভালো হয়, ও খুব স্বাভাবিকভাবে ওর খেলাটা চালিয়ে যেতে পারবে। তো যেহেতু সুজন ভাই বলেছেন এবং সুজন ভাই বোর্ডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আমি বললাম ঠিক আছে, আমি এটা অফিসে কথা বলবো। তারপরে এসে আমাদের সাথে উদয় হাকিম স্যার ছিলেন, তারপরে ফিরোজ আলম স্যার ছিলেন, এই এখন আছেন ফিরোজ আলম স্যার এখন আছেন। তো তখন আমরা একসাথে ক্রিকেট নিয়ে কাজ করতাম। তো এসে স্যারদের বললাম, তো উদয় স্যার একদিন বললো ঠিক আছে আমি এক কথা বলবো। তারপরে আমরা আমাদের যিনি বর্তমান ভাইস চেয়ারম্যান, তখন এমডি স্যার ছিলেন উনি, আশরাফুল আলম জুয়েল, তো স্যারের সাথে আমরা আলোচনা করলাম, স্যার এই ব্যাপার, একটা ছেলে আছে Mehidy Hasan Miraz, তা ওর এরকম অর্থনৈতিক কিছু সংকট আছে, আমাকে এরকম একটা অফার করা হয়েছে, কিছু করা যায় কিনা, একদম নিঃস্বার্থভাবে, এখানে কোনো মানে বিনিময় নেই কোনো।
তখন তিনি তারকাও নন, কিছুই নন।
হ্যাঁ, তো স্যার বললেন যে ঠিক আছে ওকে, তাহলে তোমরা এই করো। তাই আমি বললাম স্যার অ্যামাউন্ট না না বলি, আমি বললাম স্যার এটা করা যায় কিনা? কি বলো, এত এই কম দিবা তুমি, এত এটা হয় না, সে একজন উঠতি, তার যদি ভবিষ্যৎ ভালো হয় তাকে দাও, এটা দাও, আর খবরদার এটা নিয়ে এটা নিয়ে কখনো কোনো বিনিময়ের আশা করবা না, এটা কেউ কাউকে যে ফলাও করে বলতে হবে তাও কিন্তু না। স্যারের কথাটা খুব ভালো লাগলো। পরে স্যার একটা অ্যামাউন্ট দিলেন।
ওয়ালটনের সঙ্গে কাজ করা রবিউল ইসলাম মিল্টন মিশে গেছেন ক্রিকেটের সঙ্গে, ক্রিকেটারদের সঙ্গেও সম্পর্ক হয়েছে মজবুত। এনসিএল এ ওয়ালটনের নিজস্ব দল থাকার সুবাদে মিল্টন ড্রেসিং রুম ভাগ করেছেন তারকা ক্রিকেটারদের সঙ্গে। ক্রিকেটারদের সঙ্গে সম্পর্কের রসায়নটা জানাচ্ছিলেন ক্রিকেট নাইনটি সেভেনকে।
যেটা বললেন যে কার সাথে ভালোই, সবচেয়ে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল একেবারে, যেহেতু বিসিএল যখন শুরু তখন ছিল ইলিয়াস সানি, তারেক আজিজ, তারপরে মোশাররফ হোসেন রুবেল, শুভাগত হোম, এদের সাথে হচ্ছে আমার ও শরীফ, মোহাম্মদ শরীফ, তারপরে তালহা জুবায়ের, এদের সাথে অনেক বেশি সখ্যতা আমার ছিল। এবং বিশেষ হ্যাঁ বিশেষ করে আমার অফিসে বলেন বা ওদের বাড়িতে বলেন, ওদের বাসায় বলেন বা ঢাকার বাইরে কোনো খেলাধুলা হলে আমাদের খাওয়া একসাথে বা খেলার ফাঁকে ট্রাভেল, সেটা অনেক বেশি হতো শরীফ, সানি এবং মোশাররফ রুবেলের সাথে।
ড্রেসিং রুম শেয়ার করেন তারা।
রুবেলকে খুব মনে পড়ে, ও মানে অল্প বয়সেই মারা গেছে, এটা খুবই প্যাথেটিক ছিল। কিন্তু আমার সাথে সবচেয়ে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এই তিন চারজনের সাথে।
বর্তমান ক্রিকেটারদের কথা যদি বলেন।
বর্তমান ক্রিকেটারদের সাথে যদি বলেন, আমার টিমে আমি এখনো সবসময় ক্যাপ্টেন বলে ডাকি নাজমুল হোসেন শান্তকে। শান্ত আমার বিসিএল আমাদের টিমের ক্যাপ্টেন ছিল, ওর হাত ধরে চ্যাম্পিয়ন হয়েছে। মিরাজ তো আছে, ও তো একদম ঘরের লোক, ওর কথা নাই বাদই দিলাম, ঘরের লোক। মুস্তাফিজ, মুস্তাফিজের সাথে পারিবারিক একটা যোগাযোগ আছে, যেমন ওর ওয়াইফ আমার ওয়াইফ প্রায় দেখি ফোনে ফোনে ভিডিও কলে কথা বলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই তো। তারপরে আরো যারা আছে, Anik, Jaker Ali Anik is my favourite cricketer, এবং মানে ওকে অনেক আগে থেকে দেখেছি, তো আমাদের টিমেও সে উইকেট কিপার হিসেবে খেলেছে, তখন ন্যাশনাল টিমে আসে নাই, বাট আমার কেন মনটা বলতো যে ও ন্যাশনাল টিমে যাবে, একদিন জায়গা করে নেবে।
জায়গা খেলেছে। কাছ থেকে দেখলে অনেক কিছু
হ্যাঁ, আর এখন বিলিভ করি যে ও তিন ফরম্যাটে খেলার মতো যোগ্য খেলোয়াড়।
খেলছে।
হ্যাঁ, খেলছে।
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। Walton, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শখের বশে Sports ফটোগ্রাফিও করেন মিল্টন। তার তোলা ছবি প্রকাশ করা হয়েছে ক্রিকইনফোর মতো ওয়েবসাইটেও। মিল্টন বলছিলেন, ছবি তুলতে গিয়ে ব্র্যান্ডিংয়ের জায়গা খুঁজে পেয়েছেন তিনি। নিজের অভিজ্ঞতা জানিয়ে অনেক প্রতিষ্ঠানের জন্য উপায়ও বাতলে দিয়েছেন।
ডেফিনেটলি কঠিন। যারা শুরু থেকে কাজ করে আসবে একদম গ্রাউন্ডস লেভেল থেকে, যে আমি আপনাকে বললাম ফটোগ্রাফিটা শুধু কিন্তু আমার শখের বসে আমি করিনি, আমার প্রতিষ্ঠানের স্বার্থে আমি করেছি আর আমার শখের জায়গা থেকে করেছি। তো ফটোগ্রাফি করতে করতে হয় কি, যখন ক্যামেরায় চোখ রাখবেন তখন আপনি ব্র্যান্ডিংয়ের অনেক জায়গা খুঁজে পাবেন, এটা আমার কাছে মনে হয়েছে। তো ওই জায়গা থেকে যদি আসতে পারে জুনিয়র লেভেল থেকে, তাহলে এখানে ভালো ব্র্যান্ডিং করা, সেটা যে প্রতিষ্ঠানেরই হয়ে কাজ করুক না কেন, তার ভালো করার সুযোগ আছে। আদারওয়াইজ আপনি টাকা আছে, একটা কোম্পানি ইনভেস্ট করে ফেললো, এই এই টাইপড জায়গাগুলোতে perimeter board, side screen, midwall এবং পিচ ম্যাট করে দিলাম, এটাই কিন্তু সব না। এটা আমরা যারা দীর্ঘদিন ধরে পরতে পরতে কাজ করে আসছে আমরা জানি অনেক সুযোগ আছে, কিন্তু টাফ। Sports ব্র্যান্ডিং নিয়ে বা Sports মার্কেটিং নিয়ে অনেক আগে থেকেই বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকায় পড়াশোনার একটা জায়গা আছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি আছে, ডিপার্টমেন্ট আছে, সাবজেক্ট আছে। ইভেন লাস্ট কয়েক বছর IPL শুরু হওয়ার পর এটা ইন্ডিয়াতেও শুরু হয়েছে। মোদি ইউনিভার্সিটি নামে যে ইউনিভার্সিটিটা আছে, এখানে Sports মার্কেটিং নিয়ে বেশ বড় সড়ো করে একটা ফ্যাকাল্টি আছে বলে জেনেছি। এটা আসলে সম্পূর্ণই পড়াশোনার ব্যাপার। এখন যে পর্যায়ে Sports সারা পৃথিবীতে কাজ কাজ হচ্ছে, কিন্তু আমাদের কিছু আমাদের এই ক্ষেত্রে সবকিছু সীমিত, আমাদের এই পড়াশোনার এই জায়গাটা নেই। আর আমার আমার ক্ষেত্রে যেটা হয়েছে, একেবারেই শুরু থেকে মাঠে থাকতে থাকতে করতে করতে শিখেছি, প্র্যাকটিক্যাল নলেজ থেকেই শিখেছি। তো আমি আমার আসলে জ্ঞানলব্ধ বা বই পড়ে আমার এই জ্ঞানটা হয়নি। তবে জায়গাটা অনেক কঠিন, শুরুতেই অনেক কঠিন, কারণ এখানে কাজ করার অনেক সেক্টর আছে, ব্র্যান্ডিংয়ের ধরে ধরে কাজ করার অনেক আছে এবং অনেক কি বলবো সুযোগ এবং জায়গা আছে, কিন্তু দীর্ঘদিন কাজ না করলে এই জায়গাটা আসলে ধরা যাবে না। আর সবচেয়ে বড় কথা এখানে যেটা বেশি জরুরি আমার মনে হয় যে রিলেশনের বিল্ড আপের জায়গাটা অনেক বেশি জরুরি, কারণ এখানে প্রোডাকশন টিম, তারপরে জার্নালিস্ট, মিডিয়া হাউজেস, তারপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং যে ইভেন্ট যারা করে, ইভেন্ট কোম্পানি যারা করে, ক্রিকেট বোর্ড যাদের কাছে কাছে টেন্ডার করে বিক্রি করে দেয়, তাদের সাথে সব মিলে এটা একটা ম্যাসিভ ওয়ার্কের জায়গা। কিন্তু আপনি যদি পরতে পরতে ঢুকতে না পারেন, আপনি প্রপার আউটকামটা নিতে পারবেন না। মানে থাকে না যে আপনি দশটা টাকা ইনভেস্ট করেছেন, এখান থেকে আপনার ওই টাকাটা উঠিয়ে আনতে হবে, এরকম একটা জায়গা থাকে। কেউ এখান থেকে পাঁচ টাকা লাভ নিয়ে আসে, দেখে যে এখানে আমার কোম্পানির নাম আছে, কিন্তু ওইটা কিন্তু আসলে সবকিছু না। এখান থেকে একশো টাকা ইনভেস্ট করে পাঁচশো টাকা আউটকাম করারও সুযোগ আছে এখানে।
ঘরোয়া ক্রিকেট লিগে ব্র্যান্ডিং বিপ্লব এনেছে ওয়ালটন, সেটা কিভাবে জানাচ্ছিলেন মিল্টন।
যেটা টস ম্যাট, যেটা আমাদের দেশে প্রথম আমরাই এই এটা করেছিলাম যে না, আমার আমি এখানে স্পন্সর হয়েছে, আমি এটা চাই, এই এটা দিতে হবে। এবং প্রিমিয়ার লিগের মতো ইভেন্টে আমি ন্যাশনাল টিম ইন্টারন্যাশনালি যে কী বলে ব্র্যান্ডিংটা হয় সেটা ইমপ্লিমেন্ট করেছি আমি। যেমন যখন প্রিমিয়ার লিগ টিভিতে দেখাতো না, এখন তো একটা অংশ টিভিতে দেখায়, সুপার সিক্সটা টিভিতে দেখায়, তারা আগে বা যখন দেখাতো না তখনও ইন্টারন্যাশনাল লেভেলের ব্র্যান্ডিং করার চেষ্টা করেছে। আপনি দেখেন সাইড স্ক্রিন, তারপরে মিড ওয়াল, তারপরে পেরিমিটার বোর্ডের মধ্যে মানে মাঠটাকে সুন্দর করা, পিচ ম্যাট, হ্যাঁ, যেটা কখনো ঘরোয়া লিগে আগে কেউ ইউজ করে নাই, একমাত্র ওয়ালটন এটা করেছে। এবং ওয়ালটন এটা করে এই ঘরোয়া টুর্নামেন্টটাকে একটা ইন্টারন্যাশনাল ফ্লেভার দিয়েছে। তারপর যখন যুক্ত হলো টি Sports, এটাকে যখন live দেখানো শুরু করলো, তখন তো এটা আরও বেশি হলো। তখন আমি টস টস ম্যাটটাও আমি ইসে দেখানো ঘরোয়া লিগে ই করলাম যে না, এখানে একটা ভালো ব্র্যান্ডিংয়ের জায়গা আছে। পাশাপাশি যদি ভাবেন যে ওয়ালটন শুধু ওয়ালটনের স্বার্থে এটা করেছে, বিষয়টা তা না। দেখেন, ঘরোয়া লিগটাকে একটা ভালো ফ্লেভার দেয়া, একটা ইন্টারন্যাশনাল লেভেল দেয়া, এটা কিন্তু আমরাই করেছি, ওয়ালটনই করেছে।
আন্তর্জাতিক।
সব প্রশ্নের উত্তর সহজে দিলেও একটা প্রশ্নের উত্তর সহজে দিতে পারছিলেন না রবিউল ইসলাম মিল্টন। ঠিক কত সিরিজে ওয়ালটন স্পন্সর হিসেবে ছিল?
কাউন্ট করা যায় যদি কেউ অল্প কিছু করে, কিছু সংখ্যক করে, কিন্তু আমরা এত বেশি করেছি, অগণিত করেছি, যার কারণে এইটা কাউন্ট করা সত্যি ডিফিকাল্ট, খুবই কঠিন।
সেই জন্যই আমি জিজ্ঞেস করলাম কাউন্ট করা যাচ্ছে। কেমন হতে পারে একটা অ্যাজাম্পশন যদি জিজ্ঞেস করি?
দুই হাজার দশ থেকে যদি পঁচিশ এই ইসে ধরি, প্রায় ষোলো বছর, ষোলো বছরে যদি আপনি প্রতি বছর যদি একদম সব বাদ দিয়ে ইন্টারন্যাশনাল সিরিজ আপনি পাঁচটা করেও ধরেন, পাঁচ ষোলো আশি, এটা কিন্তু একটা কোম্পানির জন্য অগণিত।
হিউজ।
আমি আগেই বলেছি, মানে সারা পৃথিবীতে আমার মনে হয় একমাত্র ওয়ালটনই এক নাম্বার স্পোর্টসে।
ক্রিকেট ও ওয়ালটন যেন এক সূত্রে গাঁথা। ক্রিকেটের সাথে এই পথ চলা লম্বা করতে চায় ক্রীড়া বান্ধব প্রতিষ্ঠান ওয়ালটন।
ক্রিকেটে দীর্ঘদিন ধরে ওয়ালটন অবদান রেখে আসছে খুবই পজিটিভলি, এবং বাংলাদেশে একমাত্র আমার মনে হয় ওয়ালটনই অনেক এগিয়ে অন্য অনেকের চেয়ে। যারা কাজ করছে সবাইকেই সাধুবাদ জানাই, ক্রিকেটের স্বার্থে কাজ করছে, বাট আমরা অনেক এগিয়ে। তো আমাদের এই যাত্রাটা অব্যাহত থাকবে এবং এখনও পর্যন্ত আমরা ফিল করি যে ক্রিকেটে মানুষের ইমোশনটা বেশি, এখানে আমাদের করারও অনেক কিছু সুযোগ আছে ক্রিকেটের ডেভেলপমেন্টের জন্য, নিজেদের ডেভেলপমেন্টের জন্য, পাশাপাশি কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গায় যে একটা, যেমন পাকিস্তান যখন আসলো বা হামজারা যখন বাংলাদেশে বাংলাদেশ খেল খেললো যখন সিঙ্গাপুরের সাথে, আপনি দেখেছেন কি পরিমাণ স্পোর্টসের প্রতি মানুষের ই। তাহলে এরা যারা Sports ফ্রেন্ডলি, এরা কখনো মাদকা মাদকাসক্ত হবে না। তা আমাদের মাথায় এটাই থাকে। এবং আমার আমরা এখনও চাচ্ছি, আপনি জানেন যে ডাচ বাংলা ব্যাংক দুই হাজার সাতাশ সালের একটা সময় পর্যন্ত পুরো মাঠের স্পন্সরশিপ নিয়ে নিয়েছে। এটার জন্য কিন্তু আমরা এখনও কষ্ট পাচ্ছি যে আমরা স্পন্সর করতে পারছি না। আমাদের স্যাররা সবসময় ই হয়ে আছেন, উদ্গ্রীব হয়ে আছেন যে আমরা দেশে ইন্টারন্যাশনাল সিরিজ হচ্ছে, আমরা এখনো যেতে পারছি না। তো আমাদের অগ্রযাত্রা থাকবেই, মানে চলতে থাকবে ইনশাল্লাহ। ওয়ালটন এবং ক্রিকেট সবসময়ের বন্ধু ছিল, এটা এস্টাবলিশ হয়ে গেছে মানুষের মনে। বিশেষ করে ক্রিকেট প্রেমীরা জানে যে ক্রিকেট মানেই ওয়ালটন আর ওয়ালটন মানেই ক্রিকেট। তো এটা যেমন এস্টাবলিশ হয়ে গেছে, এবং এই যাত্রাটা আশা করি এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা সবসময় থাকবে ক্রিকেটের সাথে ওয়ালটনের।